Hi guys, welcome back to Manada blog. আমার অন্য একটা ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। আজকে আমি তোমাদের এই গরমের জন্য খুব উপকারী এবং হেলদি একটা রেসিপি নিয়ে এসেছি। আশা করছি প্রত্যেকের ভালো লাগবে। এটা হচ্ছে ম্যাঙ্গো এবং ড্রাই ফ্রুট স্মুদি। দেখতে থাকো কিভাবে আমি বানাচ্ছি। এর জন্য কি কি লাগছে, একদম সিম্পল উপকরণ। এর জন্য একটা আম নিয়ে নিয়েছি, লাগছে একটা কলা, আইসক্রিম, ওইদিকে আমন্ড জলে ভিজিয়ে খোসা ছাড়িয়ে নিয়েছি, চিনি, খেজুর, আর লাগছে একদম পুরো ঠান্ডা ঠান্ডা দুধ। তোমরা অন্য কোনো ড্রাই ফ্রুট দিতে চাইলে ইউজ করতেই পারো। দেখো আমটা আমি খুব সুন্দর করে কেটে নিয়েছি, আর কলার কিন্তু পুরোটা লাগবে না, হাফটা লাগবে, সেজন্য আমি অর্ধেকটা কলা ইউজ করেছি। এইবার এখানে দেখো আমি কীভাবে কি মেশাচ্ছি। প্রথমে দুধটা দিয়ে দিলাম, দিয়ে এরপরে এখানে কেটে রাখা আমগুলো দিলাম, তারপরে হাফ কলাটা টুকরো করে কেটে রেখেছিলাম সেটা দিলাম, আমন্ডগুলো আমি টুকরো টুকরো করে কেটে নিয়েছি সেটাও দিলাম। এইবারে এখানে দিয়ে দিচ্ছি চিনি। যেহেতু আম কলা দুটোই মিষ্টি, খেজুরও যাবে সেটাও মিষ্টি, সেই জন্য চিনিটা কিন্তু এখানে আমি 1.5 চামচ মতো ইউজ করছি। আর এখানে 4টে খেজুর আমি বীজটা ছাড়িয়ে ইউজ করেছি। এবার মিক্সিতে ব্লেন্ড করে নিয়ে ফিরে এলাম। এই দেখো বন্ধুরা, দেখতেই পাচ্ছ কি সুন্দর একটা স্মুথ পেস্ট হয়েছে। এবার এটাকে আমি গ্লাসে খুব সুন্দর করে ঢেলে নেব। এই দেখো আমার কিন্তু অলরেডি গ্লাসে ঢালা কমপ্লিট। এইবার ওপর থেকে দিয়ে দিচ্ছি আইসক্রিম। এটা আমি বাটারস্কচ ফ্লেভার নিয়েছি, তোমাদের যাদের যেরকম ফ্লেভার পছন্দ সেটা তোমরা ইউজ করতেই পারো। ওপর থেকে আইসক্রিম দিয়ে দিলাম। এবার গার্নিশিংয়ের জন্য ওপর থেকে হালকা করে আমন্ড বাদাম কুচি আমি ছড়িয়ে দেব। তোমাদের যেরকম ড্রাই ফ্রুট পছন্দ তোমরা কিন্তু সেই ড্রাই ফ্রুটই কিন্তু দিয়ে গার্নিশ করতেই পারো। তো এইভাবে দেখো বন্ধুরা,
আমি এখানে আমন্ড বাদাম দিয়ে গার্নিশ করে নিলাম। দেখতে পাচ্ছ তো কি দুর্দান্ত লাগছে দেখতে। দেখতে যেমনি সুন্দর না বন্ধুরা, খেতে তো অসাধারণ হয়। তো আমি সবাইকে রিকোয়েস্ট করবো বন্ধুরা, তোমরা এই আমের সিজন থাকতে থাকতে একবার এটা বানিয়ে খেয়ে দেখো এই স্মুদিটা, দেখবে অসম্ভব টেস্টি হয়। তোমরা নিজেরা খাও, বাচ্চাদের বানিয়ে খাওয়াও, যারা ফল খেতে পছন্দ করে না এইভাবে একবার বানিয়ে দাও, দেখবে গ্লাস খালি হয়ে যাবে। বা বাড়িতে কেউ এলে চটজলদি কিন্তু 10 মিনিট এটা বানিয়ে দিতে পারো, সবাই কিন্তু অবাক হয়ে যাবে। তো কেমন লাগলো আমাকে অবশ্যই কমেন্টে জানিও, আর প্লিজ সবাই বানিয়ে একবার আমাকে কমেন্ট করে জানিও কীরকম লাগছে তোমাদের। আর বেশি করে আমার চ্যানেলের লিঙ্কটা শেয়ার করে দিও, সাবস্ক্রাইব করো, কমেন্ট করো। ধন্যবাদ।